আমরা কি সত্যিই আমাদের মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করি? আর যদি 100% ব্যবহার করতে পারতাম, তাহলে কি হতো? অনেক বছর ধরে বলা হয়, আমরা আমাদের মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করি। কিন্তু এটি আসলে একটি ভুল ধারণা। আধুনিক নিউরোসায়েন্স বলছে, আমরা আমাদের মস্তিষ্কের প্রায় প্রতিটি অংশেই ব্যবহার করি। 100% ব্যবহার করলে কি হতো? তাহলে যদি আমরা 100% ব্যবহার করতে পারতাম, প্রথমেই আমাদের বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি ও বিশ্লেষণী ক্ষমতা অনেক গুণ বেড়ে যেত। কিন্তু সমস্যা হল, আমাদের মস্তিষ্কের কোষগুলো প্রচুর শক্তি ব্যবহার করে। 100% একসাথে সক্রিয় হলে প্রচণ্ড শক্তির প্রয়োজন হবে, শরীর হয়তো সেটা সামলাতে পারবে না। তাহলে কি আমরা কখনো সুপারহিউম্যান হতে পারব? আসলে আমাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর উপায় আছে। নিয়মিত পড়াশোনা, নতুন দক্ষতা শেখা ও মাইন্ডফুলনেস চর্চা করলে আমরা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা অনেক বাড়াতে পারি। মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে চাইলে প্রতিদিন নতুন কিছু শিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।